খেলা। আরে সুতি কুমালান দিয়ে নিয়ে যাচ্ছে,
আসসালামু আলাইকুম, অ্যাডভেঞ্চার অ্যান্ড fishing চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো বেশ কিছুদিন হলো আমি আসলে মাছ ধরার এখানে আসতে পারি নাই, তো আজ কিছু শিকারি বসেছে, আমি সেটাই ভিডিও করতে এসেছি আপনাদের জন্য।
মিস হয়ে গেল।
তো এখানে এখন মোটামুটি বড় মাছগুলা খুবই কম হচ্ছে, আর সবাই পুঁটি মাছ ধরছে।
কেসি শেষতেছেন মামা,
পুঁটি মাছের পাশাপাশি সবাই দুইটা চারটা করে ছোট ছোট লওলা বা রুই মাছের যে বাচ্চা পোনা যেগুলা তিনশো আড়াইশো গ্রাম এরকম সাইজের মাছ ধরতে পারছে। আর বড় মাছও অনেকে পেয়েছে, আমি আসলে সেগুলো দেখাতে পারি নাই, সেই সময় আমি ছিলাম না।
শুকিনে ফেলবে।
তো ভিডিওটি দেখতে থাকেন, আর যদি কেউ মাছ ধরতে চান তাহলে এখানে চলে আসতে পারেন। এটা সম্পূর্ণ উন্মুক্ত জলাশয়। তবে এখানে আসলে অবশ্যই টাটকা পিঁপড়ার ডিম নিয়ে আসবেন, কারণ টাটকা ডিম হলে পরে রুই মাছ ধরার সম্ভাবনাটা বেশি থাকে।
হ্যাঁ, গেলে কামড়েছে।
পুচকি
দাঁড়া, কেবল ট্রেন জমা দিলাম।
কি ধরেছেন?
কেবল ট্রেন শুধু বিসমিল্লাহ, তোমার নাম ভয় ভরসা, তুমি সব কিছু মালিক। ধরলে ধরে, না ধরলে ধরে না, খবরদার।
মন্তর করতেছেন?
হুম, মন্ত্র মানে কি? খালি হান দেখো কি খেল। আই তুই সাদা বাদ দেওয়া তোর খরচ যায়নি একদিন আল্লাহ রহমতে।
খেলা তোল, খেলা তোল। আলম ভাই মলম লাগা দে, ছোট রে। যাক, ট্যাংরা ধরা শুরু হয়েছে, শিকারি ট্যাংরা ধরেছে, বড়ই তো। খেলা। আরে সুতি কুমালান, সুতি কুমা এদিক দিয়ে খেলা খেলা তুলবি, মাছ যদি ছাড়ি দেয় তো।
তো মোটামুটি সবাই মাছ পাচ্ছে, আর মাছগুলো মূলত হাত ছিপেই বেশি ধরছে। তো আপনারা চাইলেই আসতে পারেন, যে কোনো সময় চলে আসতে পারেন।
দেখি চাচা মাছ দেখান।
আশা করি মাছ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
তেলা পোকা গো,
ওই কোনো দুনিয়া।
এক তেলা পোকা, এক ললা আর এক এক পুঁটি।